মাঝে মাঝে আপন মানুষ অনেক বেশি পর হয়ে যায়, আপন মানুষের কোনো খবরই রাখে না। আর যখন কেউ বিপদে পড়ে তখন আসল আপন মানুষ চেনা যায়, আপনার আসল আপন মানুষগুলোর মুখোশ একদমই খুলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটি অন্যরকম ভিডিও শেয়ার করতে। আজকের ভিডিওটাও অন্যরকমই হতে চলেছে, যেমন শহরের দৃশ্য, গ্রামের দৃশ্য। তারপরে আমি আমার ভাবিদের বাসায় গিয়েছি, সেখানে খাওয়া দাওয়া, এই আর কি ছোট্ট একটু ভিডিও করে নিয়ে এসেছি। আমার ভাইয়া যেহেতু একটু অসুস্থ, তাই ভাবিদের বাসায় গিয়েছিলাম। তো ভাবি আপ্যায়নের কোনো ত্রুটিই রাখিনি, এত এত আয়োজন করেছে, আমার কাছে তো এলাহি আয়োজন মনে হয়েছে। তো সকালের নাস্তায় ফল মূল, তারপরে সবজি রান্না করেছে, শাক রান্না করেছে, তারপর ভর্তা করেছে, মুরগি রান্না করেছে। আমার ছোট মেয়ের জন্য তেমন ভিডিও বানাতে পারিনি বেশি করে, তো সে যেহেতু অনেক বেশি কান্নাকাটি করেছে, সে কারো কোলে যাচ্ছিল না, আমারই কোলে ছিল, যার জন্য আমি বেশি ভিডিও বানাতে পারিনি। তো একটু একটু ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এখানে ছোট্ট একটা মানি প্ল্যান্টের গাছের ভিডিও করে নিয়েছি। আর এখানে আমি আমার বাবার বাড়িতে গ্রামে চলে এসেছি, তো গ্রামের শীতের আমেজ খাবো না তা কি হয়। তো এখানে একপাশে কবুতর রান্না করতেছে, আর হচ্ছে মুরগি রান্না করতেছে। মুরগিটা ভাবিরা একটু ফ্রাই করে তারপরে রান্না করে, আর লাকড়ির চুলায় রান্না অনেক বেশি টেস্টি হয়। তারপর আমি যেদিনই এসেছি সেদিনই ভাবির মাথায় হঠাৎ করে পিঠা বানানোর ভূত চেপে উঠল। সবাই মিলে অনেক আনন্দ করলো, পিঠা বানাচ্ছে, অনেক বেশি মজা করেছে। কিন্তু আমি যেহেতু জার্নি করে এসেছি, আমি তেমন কোনো ভিডিও করতে পারিনি। আমি অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলাম, আমি একটু রেস্ট নিচ্ছিলাম। তো পরের দিন সকালে এই যে ছাদে চলে এসেছি, ছাদ বাগানের একটু ভিডিও করার জন্য। এখানে পুঁই শাকের বড়িগুলো এত সুন্দর, আর এই দিকে দেখুন লেবু গাছে অনেকগুলো লেবু একসাথে একই থোকায় ধরেছে। এর আগে আমি এরকম একটা লেবুর ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওটা আমার ভালোই ভিউজ হয়েছে। এখানে একটা বোম্বাই মরিচের গাছ ছিল, এগুলোকে নাগা মরিচ বলা হয়। তো এই মরিচগুলো আমরা নিয়ে ভাত দিয়ে খেয়ে থাকি। এখানে আরও কিছু গাছ আছে ছাদ বাগানে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন কত সুন্দর ছাদ বাগানের দৃশ্যটা, সবুজ। আর এই যে পাশে দেখুন বেগুনগুলো আছে, বেগুনগুলো কিন্তু নতুন ধরেছে গাছের মধ্যে, এখনও ভাবিরা খায়নি, তাতে বলতেছে আমাকে নিয়ে যেতে এই বেগুনগুলো। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও, গ্রামের দৃশ্যগুলো আপনাদের সাথে তুলে ধরতে পারি। আল্লাহ হাফেজ।